দেখলে আমার বাচ্চাগুলা কষ্ট পায়, আমাকে আমার চোখের পানি দেখলে। তো চেষ্টা করি নিজেকে শক্ত করে ধরে রাখার। আসসালামু আলাইকুম।
আমি বলছিলাম তোমাকে লাভ করছিলাম তো,
তুমি ওকে অনেক লাভ করো আমি জানি বাবা।
শাউট করছি কেন?
শাউট করছি কারণ তুমি কোনো পড়াশোনা করো না, ভাইয়া পড়তে বসলে তুমি ডিস্টার্ব করো, এই জন্য শাউট করছি। কিউট লাগতেছে, কান্না করলেও তোমাকে কিউট লাগে মাশাল্লাহ।
আমি চলে যাবো না, আমি যাবো,
না না যেও না, যেও না বাবু, প্লিজ যেও না বাচ্চা, প্লিজ যেও না আমার সোনা বাচ্চা, যেও না মা, আমার সোনা পাখি বাচ্চা।
যাবো।
তোষান ছেড়ে দাও, ছেড়ে দাও। তো তোষানকে নিয়ে বসছি, তোষানের এক্সাম শুরু হচ্ছে, আস্তে আস্তে করে সব সাবজেক্টগুলোকে রিভিশন দিচ্ছি। তোষানকে যেহেতু আমি এই প্রায় 1.5 মাস একদম নিয়ে বসি নাই, তাই আমার কাছে ওর পড়াশোনা সব নতুন নতুন লাগতেছে। কারণ এর আগে দেখা যেত যে টুকটাক মাঝে মধ্যে নিয়ে বসতাম, রিভিশন দেওয়া হইতো। আর ওই যে তাবি মন খারাপ করে চলে যাচ্ছে, বাসা থেকে বের হয়ে যাচ্ছে।
গোড়া
তোষান লাঙ্গাই থেকে এসে আমরা সবাই একদম পুড়ে গেছি আর কি, তান্দুরি চিকেন হয়ে আসছি আমরা লাঙ্কাই থেকে, না তোষান? এত গরম।
চিকেন রোস্ট হয়ে গেছে।
তো তোষানকে এখন যেটা পড়াচ্ছি সেটা হলো মালাই, মালাই সাবজেক্টটা তোষানকে পড়াচ্ছি। হ্যাঁ মা, চলে যাচ্ছ? যাও, Bye bye Tabib, bye bye, চলে যাও, বাই বাই।
Bye bye. কালকে হচ্ছে আমরা রাত্রে হচ্ছে পিৎজা নিয়ে আসবো। ওয়াম্প ওয়াম্প।
ও পিৎজা খায় না।
Oh yeah, also chicken nuggets নিয়ে আসতেছি।
তো এই যে মালাইগুলা ওকে তোষান পারে, আমি বরঞ্চ ওর কাছ থেকে শিখতেছি, তোষান মোটামুটি পারে, তাই না তোষান?
ওয়াম্প ওয়াম্প।
<laughs> তো একটু পড়াই ওকে। তো আজকে বিকালের নাস্তায় একটু বার্গার বানালাম। তোষান যেহেতু আমার এই হোমমেড বার্গারটা পছন্দ করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর বার্গারের পেটি বান সবই ছিল। আর সাথে বাসায় হলো এই রোজার মধ্যে রাশেদা ভাবি নিয়ে আসছিল, লাস্ট রমজানের দিকে আমার বাসায় যখন সবাই ইফতার করলো তখন রাশেদা ভাবি এই ইয়োগার্ট ড্রিঙ্কটা নিয়ে আসছিল। এটা ইয়োগার্ট অ্যান্ড স্ট্রবেরির একটা ড্রিঙ্ক। তো এটা শেষই হচ্ছে না, তো ভাবলাম একটু খাই আজকে বিকালে চা না খেয়ে এই ইয়োগার্ট ড্রিঙ্কটা খাই। আর এই যে জাম্বু বার্গার, ভিতরে চেডার চিজ না কি জানি বলে এই চিজটার নাম, ইয়াম্মি বাবা। তোষান খুব পছন্দ করে বার্গার, আমার হাতের বার্গার সে খুবই পছন্দ করে মাশাআল্লাহ। তো খাই। আর এদিকে তোষানকে তো পড়াচ্ছি, তাবিব তো বার্গার মার্গার খায় না।
Strawberry milkshake.
খাবা? খাইলে খাইতে পারো। ও মিল্ক আছে তো, তুমি তো মিল্ক খাইতে পারবা না। বারান্দায় এত সুন্দর বাতাস, খুব সুন্দর একটা মিষ্টি বাতাস বারান্দায়। এই যে এটা সুন্দর টুংটাং টুংটাং হালকা পাতলা আওয়াজ হচ্ছে, আওয়াজটা শুনতেও ভালো লাগতেছে। ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। বারান্দায় অনেক কাপড় চোপড় ছিল, কাপড় চোপড়গুলো সব সরিয়ে ফেললাম, সরিয়ে যেখানে রাখছি ভাঁজ করতে হবে। তারপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা দেখানোর জন্যই মেনলি আমি বারান্দায় আসলাম। এই জবা ফুলের গাছটা <laughs> যখন আমি কিনে নিয়ে আসছিলাম তখন আব্বা মানে আমার শ্বশুর বলতেছিল যে এই গাছটা খুব একটা টিকবে না আর কি। হ্যাঁ, তো আমি তখন মানে আমার একটু খারাপই লাগলো যে এত শখ করে জবা ফুলের গাছটা কিনে নিয়ে আসলাম, টিকবে না। তো আলহামদুলিল্লাহ গাছটার বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে বা 1.5 বছর এরকম হবে।
হ্যাঁ, গাছটা একবার একটু মানে মরেও গেছিল, তারপরে আমি সার টার দেওয়াতে আলহামদুলিল্লাহ আবার সুন্দর সতেজ হয়েছে এবং প্রতিদিনই দুইটা একটা করে ফুল দেয়। তবে আজকে সবচাইতে বেশি তিনটা ফুল দিয়েছে, তিনটা জবা ফুল এসেছে, সাদা জবা। আমার এত ভালো লাগছিল সকালবেলা এসে বারান্দায় যখন দাঁড়াই আর যখন এই সুন্দর ফুলগুলা দেখতে পাই, আমার মনটা মানে ভালো হয়ে যায়। ইদানিং বেশিরভাগ টাইমই তো মনটা খারাপ থাকে, কিন্তু যখন বারান্দায় এসে বসি আর আমার এই বাচ্চা কাচ্চাদেরকে দেখতে পাই, ওদেরকে আমার বাচ্চা কাচ্চাই বলি, কারণ ওদেরকে খুব যত্ন রাখার চেষ্টা করি। বারান্দা ভর্তি এত সুন্দর ফুল, এই যে নয়নতারা ফুলের গাছ, নয়নতারা ফুলের গাছে তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই দেখা যায় যে প্রায় 25টা 30টা করে ফুল আসে, ওইখানে একটা, এইখানে একটা। তারপরে এই নয়নতারা গাছটা ডালপালা ছেঁটে দিয়েছি, দেখা যাক যদি মরে যায় তো মরে যাবে, আর যদি নতুন করে শাখা প্রশাখা বের হয় তো তাহলে তো খুবই ভালো। এত মিষ্টি একটা বাতাস, মানে খুব ভালো লাগছে এই জায়গায় বসে থাকতে, সুন্দর একটা পরিবেশ। এই গাছটা অনেক দিনের, এটা আমি ইয়ে থেকে, আইকিয়া থেকে কিনেছিলাম। গাছটা অনেক দিন ধরে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে আমি আর আপনাদের ভাইয়া একটু বের হলাম। আমরা আমাদের বাসা থেকে কাছেই, কাছেও না আবার খুব বেশি দূরেও না, অ্যাওন বিগ একটা শপিং মল আছে, ওইখানে যাচ্ছি। ওদিনকে তো তেলটা পাই নাই, তেলটা লুলুতে যেটা খাই ওই তেলটা ছিল না, মানে কুকিং অয়েল আর কি। তারপরে আমি একটু চিয়া সিড নিব, একটু পিঙ্ক সল্ট, একটু চিকেন, এগুলা টুকটাকগুলো নিতে হবে। তো ভাবলাম যে অ্যাওন মলে যাই, কারণ ওইখানে গেলে পিঙ্ক সল্টটা চিয়া সিডটা আমি পাবো, এটা আমি শিওর। এটা দেখা যাবে যে অন্য কোথাও পাবো না। আর সামনে যেহেতু তোষানের এক্সাম শুরু হচ্ছে, তোষানের এক্সামের সময় আসলে আমার বের হওয়া হয় না, ওর এক্সাম চলতে থাকে, তখন দেখা যায় যে ওকে টাইম দিতে হয়। সেই জন্য ভাবলাম যে বের হই। আমরা এওনে আসছি, এওনে এসে দেখতেছি সব দোকানপাট ক্লোজ, ঈদ শেষ তো, এই জন্য। এই যে এওনের এই যে একটা দোকান আছে এওনের গ্রাউন্ড ফ্লোরে, এটা একটা অ্যারাবিয়ান বোরকা শপ, এখানে খুব সুন্দর সুন্দর বোরকা আছে, এল সাইদ আবায়া, সুন্দর সুন্দর বোরকা। একটু একটু দাঁড়াও তো, একটু দেখে আসি, বাট দামটাও সুন্দর। এই যে এগুলো
Sorry, sister.
is up from Dubai.
Yeah.
Price is fixed?
Have big size, have small size.
No, price is fixed.
Me give you Some.
<laughs> Some discount. <laughs> বাট প্রাইসটা অনেক হাই এখানে, অনেক হাই, অনেক হাই প্রাইস। আসো চলো। তো এমনে ঢুকছি, এমনও পুরাই ফাঁকা। তো এই কেকটা নেই, এই কেকটা অনেক মজা, সফট একটা কেক, খুবই মজা কেকটা খাইতে। এমনে লাস্ট টাইম আম্মুকে নিয়ে আসছিলাম, লাস্ট টাইম শেষ যখন আমরা আসছিলাম, মানে আজকে আসার আগে লাস্ট টাইম যখন আসছিলাম তখন আম্মুকে নিয়ে আসছিলাম। আম্মু ওই পাউরুটিগুলা দেখে বলতেছিল যে এত টাইপের পাউরুটি, মানে অবাক হচ্ছিল আর কি আম্মু দেখে, যেহেতু আগে দেখে নাই, দেখে অবাক হচ্ছিল। তো বিভিন্ন টাইপের ব্রেড গুলা। কোনটা? এটা কফি বান, হ্যাঁ ব্রেড, কফি বান আর কি। এই যে কফি বান, এটা আমি একবার বানাইছিলাম, খাইছো আমার হাতে। বিভিন্ন টাইপের বান, ওইটা মজা হবে খাইতে। মাস্টার্ড চিজ স্টিক, বিভিন্ন টাইপের বান আছে। তো চলো আসো ওদিকে যাই। এখন যেগুলো যেগুলো নিতে আসছি সেগুলো নিব। বানের সেকশন পুরাই ফাঁকা, এখনো ফাঁকা, এখনো ফাঁকা। বানের দুধ নিয়ে নাও না গো, দুধ দুধ ওই যে 21 নম্বর ফুল ক্রিম নাকি দেখো, ফুল ক্রিম হইলে নিয়ে নাও। পুরা ফাঁকা এখন, এত বড় একটা মার্কেট একদম পুরাই ফাঁকা। ফুল ক্রিম নাকি দেখো, ফুল ক্রিম ওই সিস্টেমটা নাই,
ও আচ্ছা, তাই তো, এটা তো
ফ্রিজে রাখতে হবে না?
হ্যাঁ, এটা ফ্রিজে রাখতে হবে,
তাহলে না ফ্রিজে রেখে দিব না, ফ্রিজে জায়গা আছে, সমস্যা নেই, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
ফুল ক্রিম, আসো ওদিকে যাই। দুধটা লাগে তো অনেক দরকার হয় দুধের, চাটা খাই আমি এই দুধের। একটু মাছের সেকশনে আসছি, চিংড়ি মাছ নিবো ভাবতেছিলাম। এটা কি মাছ গো? কাট করে রাখছে। এটা কি মাছ? পাতা পাতা মাছ মনে হয় না, পাতা মাছ মনে হয় না,
কি আর কি
পাতার মতো দেখতে যে।
রে স্টিং।
রে স্টিংরে, স্টিংরে, স্টিংরে মাছ। এটা হলো লাল তেলাপিয়া। লাল তেলাপিয়া না আমার খাইতে ইচ্ছা করে না, দেখলেই জানি কেমন ভয় ভয় লাগে। মাঝে মধ্যে আগে খাইছি। আর এখানে হলো কাঁকড়া। ইস, কাঁকড়া গুলোর কি অবস্থা, কাঁকড়া দেখেই ভয় লাগতেছে। আর এগুলো জানি কি শিং মাছ না? শিং মাছ, মাগুর শিং এভাবে কেটে রেখে যায়। আর এগুলা আস্তা ভেজে খায় ওরা, এরকম আস্তা মাছটা ভেজে খায়। এটা শামুকের না ঝিনুকের ভিতরে, ঝিনুকের ভিতরে দিয়ে এটাও খায়। এটা স্যুপ টুপ দিয়ে খায়, বিভিন্ন কিছু দিয়ে খায়। এই যে কেমন জানি একটা গন্ধ। এই মাছটা নাকি ফ্রাই খাইতে মজা, এই মাছটা ফ্রাই খেতে নাকি মজা। চলো তো আমরা এখন একটু ইয়ে নিব, টুকটাক নিয়ে আসছে। এই যে স্যামন ফিশ, সবচেয়ে দামি ফিশ আমার কাছে মনে হয় আর কি। এখানে তো চিজ আছে বিভিন্ন রকমের, আমরা নিব একটু চিকেন নিব।
এই তো বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমি ঢুকলাম আর তখনই ভাবি হলো কল দিছে। ভাবির আজকে তানজিলাদের বাড়িতে গেছে, মেয়ের আজকে জন্মদিন। আল্লাহ ওকে নেক হায়াত দিক, ভালো রাখুক, সুস্থ রাখুক। ও এখন যে পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ওর এই সব একটা মেয়ের জীবনের সবচাইতে বড় একটা অধ্যায় হলো মা হওয়া। আর আমাদের ওইখানে প্রচুর পরিমাণের গরম, এই সময় এমনিতেই গরম লাগে, তার মধ্যে ওর একদমই মানে আল্লাহ চাইলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা সুখবর পেয়ে যাব ইনশাল্লাহ। তো এরকম একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তো যাক, আল্লাহ ওর সামনের দিনগুলা সহজ করে দিক, ভালোভাবে যেন ও সুস্থভাবে সন্তানটা দুনিয়াতে আসে, ও যেন সুস্থ থাকে, এটাই দোয়া করি। তো আসলে আজকে এমনিতেই বললাম না যে এই শপিং মলটাতে গিয়ে মানে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে খালি মনে হচ্ছিল আম্মুকে দেখতেছিলাম। তো যেই ঘরে ঢুকলাম ভাবির সাথে মেয়ের সাথে কথা বলতে গিয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, মানে এত খারাপ লাগতেছিল। তো দিক থেকে তানজিলাও কান্না করতেছে, ভাবিরও চোখে পানি, এদিক থেকে আমারও চোখে পানি। আসলে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আম্মু আমার কাছে 3 মাস ছিল, যদি না থাকতো তাহলে মনে হয় ভালো হইতো, কারণ এই 3 মাসের স্মৃতি আমার কাছে অনেক বেশি। এই 3 মাসের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা স্মৃতি আমাকে অনেক বেশি সব সময় মনে করায়। আর আজকে এমনি তো খুব খারাপ লাগতেছিল, হঠাৎ হঠাৎ করে কেন জানি এত কষ্ট লাগতেছিল। তার মধ্যে এই সময় আজকে সারাদিন অবশ্য ভাবির সাথে কথা হয়নি, ভাইয়ার সাথে কথা হয়েছিল সকালে, ভাবির সাথে হয়নি। তো ভাবির সাথে কথা বলতে গিয়ে মানে আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, মানে হু হু করে কান্না আসতেছিল। মানে আমার তো আসলে এখন আর ওইভাবে বলার কোনো জায়গা নেই যেখানে আমি আমার ইমোশনটা প্রকাশ করব। আম্মু থাকতে আম্মুর কাছে প্রকাশ করতাম, এখন ভাইয়া ভাবি আমার দুনিয়াতে, আমার কাছের আপন মানুষ, আমার হাজবেন্ড। আর সব সময় আমি আসলে আপনাদের ভাইয়ার সামনেও নিজেকে অতটা ইমোশনাল করি না, কারণ সে কষ্ট পায় আমাকে এরকম দেখলে, আমার বাচ্চাগুলা কষ্ট পায় আমাকে আমার চোখের পানি দেখলে। তো চেষ্টা করি নিজেকে শক্ত করে ধরে রাখার। কিন্তু এই সময় যেহেতু মানে ওইখানে বাজার করতে গিয়ে একে তো আম্মুর কথা খুব মনে পড়তেছিল, তার মধ্যে এসে কথা বলতে গিয়ে আরো বেশি ইমোশনাল হয়ে গেছি, মানে খুব খারাপ লাগতেছিল। যাক, কথা বলার পরে ভিতরটা অনেকটা ঠান্ডা লাগতেছে, অনেক শান্তি লাগতেছে। এখন যদি কেউ বুঝ দিয়েও একটা কথা বলে তাও অনেক শান্তি লাগে। তো ঠিক আছে, চলুন বাজার ঘাটগুলা গুছাই। বাজারঘাট বলতে ওই দিনকে যা যা পাইনি লুলুতে ওগুলাই নিয়ে এসেছি। এই যে একটা কেক নিয়ে আসলাম, এই কেকটা অনেক মজা, সফট একটা কেক, খুবই মজা এটা খেতে। তোষান তাবিবরা যদি খায়, আপনাদের ভাইয়া নুডলস কিনলো তার অফিসে নিয়ে যাওয়ার জন্য। অফিসে মাঝে মধ্যে যখন ক্ষুধা লাগে তখন নুডলস খায়, কাপ নুডলস।
তারপরে কিছু আইটেম আমাকে এখন ডিপে ঢুকাইতে হবে, সেগুলো আমি আগে ঢুকাই। এই যে কর্ন, ফ্রোজেন সুইট কর্ন, এটা ওদিনকে লুলুতে পাই নাই, নিয়ে আসলাম, আজকে পেলাম, নিয়ে আসলাম। তারপরে বার্গারের পেটি নিয়ে আসলাম, কারণ আপনাদের ভাইয়া গতকালকে একটা এনেছিল, এটাতে 6টা ছিল, আজকে 3টা অলরেডি বার্গার খাওয়া হয়ে গেছে। চিকেন আনলাম, চিকেনটা অর্গানিক চিকেন বললো, ফার্মেরই কিন্তু অর্গানিক চিকেন আর কি, কি জানিয়ে জানি না, যাই হোক পেলাম, নিয়ে আসলাম। চিকেনটা দরকার ছিল, বাসায় চিকেন নাই। আর ওই যে দেশি চিকেন কিনতে অন্য জায়গায় যেতে হয়, তো ওখানে তো যাওয়া হয়নি। এখানে হলো আমি একটু এগুলা বের করে দেখাই আপনাদেরকে। হিমালয়ার পিঙ্ক সল্টটা কিনেছি, পিঙ্ক সল্টটা তো ভালো খাওয়া, অনেক দিন ধরে চিয়া সিড খাওয়া হয় না, একটু চিয়া সিড নিয়ে আসলাম টুকটাক যদি মাঝে মধ্যে সকালে খাই সেজন্য। তারপরে এটা হলো তোষানের স্কুলে নিয়ে যায়, তোষান জুস, তোষান পছন্দ করে। তেলটা ওদিনকে, এটা হলো মিল্ক মেড একটা জুস, এটা একটা নিয়ে আসলাম। তারপরে সস শেষ হয়ে গিয়েছিল, টমেটো সস নিয়ে আসলাম। তারপরে এখানে হলো হলুদ, কাঁচা হলুদ আনছি। এগুলো থাক, এগুলো আর এখন বের না করি, এগুলো কালকে ঠিক করবো। আপনাদের ভাইয়া ব্যাটারি কিনলো, ইসের ব্যাটারি কি জানি বলে। তো আমি একটু বাঁধাকপি কিনেছি। বাঁধাকপি নর্মালি আমার বাসায় খুব একটা খাওয়া হয় না, তো মাঝে মধ্যে পাকোড়া টাকোড়া বানালে খাওয়া হয়। অনেকদিন পপকর্ন খাই না, তো আজকে রাত্রে একটু পপকর্ন খাবো। পপকর্ন অনেকদিন পপকর্নের এই ভুট্টাটা ছিল না, তাই খাওয়া হতো না। তেলটা পেয়ে গেলাম, ওদিন লুলুতে দেখলাম 44 রিঙ্গিত, আজকে 27 রিঙ্গিত দিয়ে নিয়ে আসলাম। আর হলো এটা চাতে খাওয়ার জন্য মোলাসিস সুগার আর কি, এটা অর্গানিক, এগুলো হলো অর্গানিক, আনরিফাইন্ড অর্গানিক, রিফাইন্ড না, রিফাইন্ড না মানে হলোই অর্গানিক, কারণ রিফাইন করলেই সেটা আর অর্গানিক থাকে না। তো এটা চায়ের জন্য নিয়ে আসলাম, ক্যালোরি দেখে নিয়ে আসলাম। 100 গ্রামে 385 ক্যালোরি, তো 100 গ্রাম তো কখনোই আমি এক কাপ চায়ে খাবো না, তো অল্প করে হালকা একটু যাতে মিষ্টি হয় সেজন্য নিয়ে আসলাম। আর দুধ আছে এখানে ডাস্ট লেডি 4টা প্যাকেট, আর লবণ আছে নর্মাল লবণ, একটু আদা, একটু এলাচ, এই হলো এগুলো কেনাকাটা আর কি আমাদের। এই বাজারগুলো বাকি ছিল করে নিয়ে আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।